সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আফগানিস্তান নিয়ে ভারতের চেঁচামেচি অপমানজনক পরাজয়ের প্রমাণ। কাবুলে এবার বিদেশি নাগরিকদের উপরও হামলা করল তালেবান, দাবি ভারতীয় মিডিয়া। মিয়ানমারকে প্যান্টোসির ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেবে রাশিয়া। আফগানিস্তান থেকে রুশ নাগরিক সরিয়ে নিচ্ছে মস্কো। আফগানিস্তানে বর্তমান অবস্থা সৃষ্টিতে পাকিস্তানে পরিষ্কার প্রভাব আছে, বললেন আফগান নারী মেয়র। তালেবানের গুলিতে হারানো খুলির অংশ আজও রেখে দিয়েছেন মালালা। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন হামিদ কারজাই এবং আবদুল্লাহ আবদুল্লাহ। এবং আর্মেনিয়ার পার্লামেন্টে এমপিদের ধস্তাধস্তি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তান নিয়ে ভারতের চেঁচামেচি অপমানজনক পরাজয়ের প্রমাণ। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ বলেছেন, আফগানিস্তান থেকে নাগরিক সরিয়ে নেয়া এবং তার কনসুলেট অফিসগুলো বন্ধ করে দেয়ায় প্রমাণ হয় যে সেখানে ভারতের লজ্জাজনক পরাজয় হয়েছে। এ সময় তিনি আরও বলেন, আফগানিস্তান পরিস্থিতিতে ভারত যে চেঁচামেচি করছে তা তাদের কর্মকাণ্ডের স্বাভাবিক ফল। শেখ রশিদ আহমেদ অভিযোগ করেন, আফগানিস্তানে ভারতীয় কনসুলেট অফিসগুলো পাকিস্তানের বিরুদ্ধে কাজ করছিল। তেহরিকে তালেবানের মাধ্যমে ভারতের এসব কনসুলেট অফিস পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনায় জড়িত ছিল। এছাড়া এসব কনসুলেট অফিস চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। পাক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আফগানিস্তানের ভেতরে পাকিস্তান কোনো রাজনৈতিক লক্ষ্য অর্জনের প্রক্রিয়ায় জড়িত ছিল না। তালেবানের হাতে পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ চলে যাওয়ার পর দেশটিতে কোনো রক্তপাত না ঘটায় শেখ রশিদ আহমেদ সন্তোষ প্রকাশ করেন। তিনি জোর দিয়ে বলেন, আফগানিস্তানে টেকসই শান্তি প্রতিষ্ঠা জরুরি, এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আফগানিস্তানের শান্তি মানেই পাকিস্তান এবং ইসলামাবাদ সবসময় আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠার পক্ষে কাজ করেছে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর নিয়ে বাইরের কেউ ষড়যন্ত্র করে সফল হতে পারবে না এবং চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না বলে মন্তব্য করেন শেখ রশিদ আহমেদ। কাবুলে এবার বিদেশি নাগরিকদের উপরও হামলা করল তালেবান, দাবি ভারতীয় মিডিয়ার। কাবুলের দখল হাতে নেওয়ার পর দশ দিন অতিক্রান্ত, আফগানিস্তানের রাজ করছে তালেবান। এই দশ দিনে আফগান নাগরিকদের উপর অত্যাচারের একাধিক ছবি কাবুল থেকে ভাইরাল হয়েছে। তবে বিদেশি নাগরিকদের উপর তালেবান কোনো হামলা চালাচ্ছে এমন খবর খুব বেশি সামনে আসেনি। এবার এক অস্ট্রেলিয়ার নাগরিক দাবি করলেন তার উপর হামলা করেছে তালিবান। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। ভিডিওটি এক অস্ট্রেলিয়ার নাগরিকের জানিয়ে দাবি করা হয়েছে, এক অস্ট্রেলিয়ার নাগরিকের উপর প্রকাশ্যে দিবালোকে হামলা চালায় তালিবান। ভিডিওটিতে দেখা গিয়েছে ওই ব্যক্তির মুখ রক্তাক্ত। তিনি দাবি করেছেন তার উপরে হামলা চালিয়েছে তালেবান।
ভিডিওটিতে শোনা গিয়েছে ওই ব্যক্তি হাঁপাতে হাঁপাতে বলছেন, ওরা আমাকে মারধর করেছে। তিনি বলেন, বিমানবন্দরের পাশ দিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। এরপর একটি গুলি শব্দ শোনা যায় ও ভিডিওটি বন্ধ হয়ে যায়। ফলে ব্যক্তি সুস্থ আছেন কিনা তা জানা যায়নি। তালিবান রাজ শুরু হতে আফগানিস্তান থেকে পালানোর চেষ্টা করছেন হাজার হাজার আফগান নাগরিক। কিন্তু বুধবার তালিবান সাফ জানিয়েছে, তারা কোনো আফগান নাগরিককে দেশ ছাড়ার অনুমতি দেবে না। কিন্তু বিদেশি নাগরিকদের উপর এমন কোনো নিয়ম চাপানো হয়নি। সেক্ষেত্রে কেন অস্ট্রেলিয়ার নাগরিকদের উপর হামলা চালানো হলো তা পরিষ্কার নয়। প্রসঙ্গত, আশরাফ ঘানিকে হটিয়ে তালিবান এসেছে কাবুলের মসনদে। নারী ও সংখ্যালঘুদের সঙ্গে সুবিচারের কথা বললেও কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে তেমনটা মোটেই ঘটছে না। কাবুল ছেড়ে পালাতে চাইছেন অসংখ্য আফগানরা। একই সঙ্গে বহু বিদেশি নাগরিকরাও আফগানিস্তান ছাড়ছেন। বিভিন্ন দেশগুলি বিমান পাঠিয়ে এয়ারলিফট করাচ্ছে তাদের নাগরিকদের। মিয়ানমারকে প্যান্টোসির ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেবে রাশিয়া। মিয়ানমারের সামরিক জান্তাকে প্যান্টোসির ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হস্তান্তর করবে রাশিয়া। চুক্তি অনুযায়ী যথাসময়ে এটি হস্তান্তর করা হবে বলে বুধবার জানিয়েছে বার্তা সংস্থা আরআইএ। ট্রাক মাউন্টেড এ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধবিমান, ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। অধিকার গ্রুপগুলো অভিযোগ করেছে, ধারাবাহিক দ্বিপাক্ষিক সফর ও অস্ত্র চুক্তির মাধ্যমে সামরিক জান্তাকে বৈধতা দিচ্ছে রাশিয়া। গত জানুয়ারিতে প্যান্টোসি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহে মিয়ানমারের সঙ্গে চুক্তি করে রাশিয়া। এর এক মাস পরেই মিয়ানমারের গণতান্ত্রিক সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। Russia Federal Service for Military Technical কোঅপারেশনের কর্মকর্তা দিমিত্রি সুগাইব বলেছেন, আমরা চুক্তিতে উল্লিখিত শর্ত অনুযায়ী নির্ধারিত সময় ব্যবস্থাটি সরবরাহ করব। আফগানিস্তান থেকে রুশ নাগরিক সরিয়ে নিচ্ছে মস্কো। আফগানিস্তানে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরে সহিংস গোলযোগ এবং রাজধানীতে ছড়িয়ে পড়া উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দেশটি থেকে রাশিয়া তাদের নাগরিকদের সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে। এর জন্য মস্কো চারটি সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে কাবুলে। এসব বিমানে রুশ নাগরিকের পাশাপাশি বেলারুশ, কিরগিজিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান এবং ইউক্রেনের নাগরিকদের সরিয়ে নেওয়া হবে। ইরানের প্রেস টিভি বলছে, রাশিয়া চারটি বিমানের পাঁচশোর বেশি লোককে পরিবহন করা হবে। গত পনেরোই আগস্ট তালেবান গেরিলা গোষ্ঠী আফগানিস্তানের রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং এর মধ্য দিয়ে পুরো দেশের ওপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। এরপরে প্রথম রাশিয়া প্রকাশ্যে তার নাগরিকদের সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করল। তালেবানের হাতে আফগানিস্তানের নিয়ন্ত্রণ চলে যাওয়ার পর রাশিয়া অনেকটা সতর্কতামূলক অবস্থান গ্রহণ করেছে। মস্কো আগে থেকে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। তবে মার্কিন আগ্রাসনে বিশ বছর পরে তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় রাশিয়া সহ আঞ্চলিক অনেক দেশ আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠার উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। এসব দেশ তালেবানকে সহযোগিতার কথাও বলছে। আফগানিস্তানে বর্তমান অবস্থা সৃষ্টিতে পাকিস্তানে পরিষ্কার প্রভাব আছে বললেন আফগান নারী মেয়র। আফগানিস্তানে বর্তমান পরিস্থিতি সৃষ্টির জন্য পরিষ্কার প্রভাব রেখেছে পাকিস্তানের। প্রথম আফগান নারী মেয়র জারিফা গাফারি এমন মন্তব্য করেছেন। তালেবান কর্তৃক ক্ষমতা দখলের পরই জার্মানি চলে গেছেন জারিফা। দেশটির ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রথম নারী মেয়র তিনি। মাত্র ছাব্বিশ বছর বয়সে আফগানিস্তানের ওয়ারদেক রাজ্যের মায়দান শহরের মেয়র হিসেবে নির্বাচিত হন তিনি। তালেবান কর্তৃক ক্ষমতা দখলের কারণে পাকিস্তানের পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে দোষারোপ করেছেন জারিফা। তিনি বলেন, আফগানিস্তান এখন যে পরিস্থিতির মোকাবেলা করছে তার জন্য স্থায়ী মানুষ রাজনীতিবিদ ও আন্তর্জাতিক সম্প্রদায় দায়ী। স্থানীয়রা কখনোই তালেবানের বিপক্ষে আওয়াজ তোলেনি। তিনি আরও বলেন, আমি কাউকে ক্ষমা করতে পারবো না। আমার বিশ বছরের সব অর্জন মাটিতে মিশে গেল। দেশ ত্যাগ না করলে তারা একে সবাইকে মেরে ফেলত, আমাকেও তারা রেহাই দিত না। তালেবানের গুলিতে হারানো খুলির অংশ আজও রেখে দিয়েছেন মালালা। নয় বছর আগে দুই হাজার বারো সালে তালেবানের গুলিতে মাথায় খুলির একটা অংশ হারিয়েছেন নোবেল পুরস্কার বিজয়ী মালালা ইউসুফজাই। তালেবানের ভয়াবহতার চিহ্নস্বরূপ সেই খুলির অংশটি আজও নিজের কাছেই রেখে দিয়েছেন চব্বিশ বছর বয়সী মালালা। সে সময় মাত্র পনেরো বছর বয়স ছিল মালালার। অবশ্য মালালা সেই দিনের কোনো স্মৃতিই নেই। এ ব্যাপারে মালালা এক ব্লগ পোস্টে লিখে বলেছেন, আমার শরীরে একটি গুলির ক্ষত আর অনেক অস্ত্রোপচারের দাগ রয়েছে, কিন্তু সেদিনের কোনো স্মৃতি আমার নেই। নয় বছর পরও আমার সবচেয়ে ভালো বন্ধু দুঃস্বপ্ন। মেয়েদের শিক্ষার ব্যাপারে প্রচারণা চালানোর অপরাধে দুই হাজার বারো সালে অক্টোবরে পাকিস্তানের সোয়াত উপত্যকায় তালেবান সদস্যরা মালালার স্কুল বাসে উঠে তার মাথায় গুলি ছোড়ে। মালালা বলেন, চোখ খোলার পর বুঝেছিলাম বেঁচে আছি, কিন্তু কোথায় আছি সেটা বুঝতে পারছিলাম না। আমার চারদিকে ছিল কয়েকজন অপরিচিত মানুষ, তারা ইংরেজিতে কথা বলছিল। হাসপাতালে এক নার্সের কাছ থেকে আয়না চেয়ে নিজের মুখ দেখার পর চমকে উঠেন মালালা। নিজের মুখের একটা অংশ শুধু চিনতে পারছিলেন তিনি। তিনি বলেন, তার মাথার অর্ধেক অংশের চুল ফেলে দেওয়া হয়েছিল। মালালা ভেবেছিলেন এটা তালেবানের কাজ, কিন্তু নার্স তাকে বলেছিল চিকিৎসকরা অস্ত্রোপচারের জন্য অর্ধেক চুল ফেলে দিয়েছে। পাকিস্তানের চিকিৎসকরা তার খুলির একটি অংশ অপসারণ করেছিলেন। সেই অংশটি আজও নিজের বইয়ের তাকে রেখে দিয়েছে মালালা। মাথায় সে আঘাতের কারণে এখনও চিকিৎসকদের তত্ত্বাবধানেই থাকতে হয় মালালাকে। মালালা জানান, তালেবান যখন আফগানিস্তানে লড়াই চালাচ্ছিল তখন তাদের দেওয়া ক্ষত সারানোর জন্য ষষ্ঠবারের মতো অস্ত্রোপচার চলছিল তার। মালালা জানান, নয় আগস্ট যখন বোস্টনে অস্ত্রোপচারের পর জেগে উঠে আফগানিস্তানের গুরুত্বপূর্ণ শহর কুন্দুজ পতনের খবর পান তাল মালালা। পরবর্তী কয়েকদিনে মালালা আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানদের চিঠি লিখেছেন, ফোন করেছেন, ফোনে কথা বলেছেন আফগানিস্তানে থাকা নারী আন্দোলন কর্মীদের সাথে। বেশ কয়েকজন নারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যাপারে সাহায্য করেছেন মালালা। তবে সবাইকে সাহায্য না করতে পারা সীমাবদ্ধতার কথাও তুলে ধরেছেন মালালা। যারা এই সংকটে কোনো ধরনের সাহায্য পাচ্ছেন না তাদের জন্য উদ্বেগ প্রকাশ করেছেন মালালা। তিনি বলেন, আমার হৃদয় ভেঙে যাচ্ছে তাদের কথা ভেবে যাদের নাম আমরা ভুলে গেছি কিংবা জানিই না যে তারা সাহায্যের জন্য কাঁদছেন, অথচ কোনো সাহায্যই তারা পাচ্ছেন না। মালালা তার গুলি লাগার পর গণমাধ্যমের ভূমিকা তুলে ধরে বলেন, যখন তালেবান আমাকে গুলি করেছিল তখন পাকিস্তান সহ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকরা আমার নাম জানতেন। বিশ্বজুড়ে মানুষের সাহায্য ছাড়া তিনি আজকের এই অবস্থানে আসতেন না বলে জানিয়েছেন মালালা। মালালার গুলি লাগার পর বিশ্বজুড়ে হাজারো মানুষ আমি মালালা ক্যাম্পেইন শুরু করে। তিনি বলেন, হাজারো মানুষের আমি মালালা প্রচারণা, হাজার হাজার চিঠি, সহযোগিতার হাত, প্রার্থনা, মিডিয়ার প্রতিবেদন ছাড়া আমি হয়তো চিকিৎসা সেবাই পেতাম না। আফগানিস্তানের পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে মালালা বলেন, আমি নয় বছর পরও একটা গুলির ক্ষত থেকে সুস্থ হতে পারিনি, অথচ তালেবান গত চার দশকে আফগানিস্তানে লাখ লাখ গুলি চালিয়েছে।
ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন হামিদ কারজাই এবং আবদুল্লাহ আবদুল্লাহ। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে দেশটির সাবেক প্রেসিডেন্ট হামিদ কারজাই এবং প্রধান শান্তি আলোচক আবদুল্লাহ আবদুল্লাহ কাবুলে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত বাহাদুর আর্মেনিয়ামের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে ইরানের কূটনীতিক এবং আফগানিস্তানের শীর্ষ কর্মকর্তারা আফগান জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সেখানে একটি কার্যকরী সরকার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার ব্যাপারে আলোচনা করেন। আফগানিস্তান সরকারের পতন এবং তালেবান গোষ্ঠী দেশটির রাজধানী কাবুল নিয়ন্ত্রণ গ্রহণ করার পর সেখানে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সময়ে আফগানিস্তান শাসন করার লক্ষ্যে তালেবান গতকাল মঙ্গলবার বারো সদস্যের যে পরিষদ গঠন করেছে সেখানে হামিদ কারজাই এবং আবদুল্লাহ আবদুল্লাহর নাম রয়েছে। রাশিয়ার সংবাদ সংস্থা স্পুটনিককে উদ্ধৃত করে এএনআই জানিয়েছে, কাউন্সিলের সাত সদস্যের নাম ইতিমধ্যে ঠিক করে ফেলা হয়েছে, বাকিদের নামও শীঘ্রই ঘোষণা করা হবে। তালিবান এক সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট ছাড়া আফগানিস্তানের শাসনভার থাকবে বারো সদস্যের পরিষদের হাতে। এখনও পর্যন্ত সাতজন সদস্যের নাম ঠিক করা হয়েছে। তারা হলেন হামিদ কারজাই, আবদুল্লাহ আবদুল্লাহ, মুজাহিদ কমান্ডার গুলবুদ্দিন হেকমতিয়ার, প্রাক্তন আফগান ইন্টেরিয়র মিনিস্টার হানিফ আতমার, তালিবান প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের ছেলে মোল্লা ইয়াকুব, তালিবান নেতা আব্দুল গানি বারাদার ও হাক্কানি নেটওয়ার্কের নেতা খলিলুর রহমান হাক্কানি। এদিকে গত সোমবার আফগানিস্তানের বিভিন্ন গোষ্ঠী দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ঘটনাকে টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচনা করবে বলে মন্তব্য করেছিলেন ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি। এছাড়া পরস্পরের সহযোগিতা নিয়ে সবার কাছে গ্রহণযোগ্য হবে একটি সরকার দৃষ্টিতে গঠন হবে বলেও দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছিলেন রাইসি। আর্মেনিয়ার পার্লামেন্টে এমপিদের ধস্তাধস্তি। আর্মেনিয়ার পার্লামেন্টে আইন প্রণেতারা নিজেদের মধ্যে হাতাহাতি করেছেন। বুধবার বার্তা সংস্থা তা সে তথ্য জানিয়েছে। বুধবার পার্লামেন্টের অধিবেশনে আইন প্রণেতারা সরকারি দলের সাবেক কয়েকজন প্রতিরক্ষা মন্ত্রীকে বিশ্বাসঘাতক আখ্যা দিলে পার্লামেন্টে হইচই শুরু হয়ে যায়। এ সময় আইন প্রণেতারা একে অপরের দিকে বিভিন্ন বস্তু ছুড়ে মারেন। এক পর্যায়ে সরকারি দলের সঙ্গে বিরোধী দলের আইন প্রণেতাদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরে পরিস্থিতি সামাল দিয়ে নিরাপত্তা কর্মকর্তাদের এগিয়ে আসতে দেখা যায় টেলিভিশনে ফুটেজে। উনিশশো নব্বই সাল থেকে আর্মেনিয়ার বংশোদ্ভূত লোকজন আজারবাইজানের নাগর্নো কারাবাখ অঞ্চল দখল করে রেখেছিল। গত বছর আজারবাইজান ওই অঞ্চলটি দখল করে এবং আর্মেনীয়দের উচ্ছেদ করে। এরপর থেকে আর্মেনিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে উত্তাপ বইছে। আজারবাইজানের কাছে পরাজিত হওয়ায় দেশটির সরকারকে বিরোধী দলগুলোর তীব্র সমালোচনা সইতে হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।